কখন মাম
পপকর্ন খাবে? Hi everyone, hi everyone, good morning, welcome to Dodo modo Podo. Hi করো।
মা
হ্যাঁ, ডোডো আজকে আমাকে রান্না করতে দেয়নি, সাত সকালে উঠে বসে আছে। আর এখন একটু দুধ খেয়েছে, দুধ খেয়ে এই যে বই নিয়ে পড়তে বসেছে। পড়াশোনা হচ্ছে তোমার? হুম, তুমি কি কথা বলবে না কথা বলবে না?
কথা না না।
কথা না? একবার গুড মর্নিং বলে দাও।
বাগনে বাগনে বাগ বা বাগ বাগনে বাগনে বাগ বাউন দাগবা বাউন দাগাও বাউন দাগাও ওদাই
হ্যাঁ, তুমি কি পড়াশোনা করছো? অর্ডারের জিনিস এসছে? কে বলেছে তোমাকে এটা? কে বললো এটা?
পিন পিন হ্যাঁ
ওপেন কার এসছে? বাবা তোমাকে দিল এটা?
হ্যাঁ
তোমার আছে কিছু? ওপেন করবো?
হ্যাঁ ওদাই কাটনা কাটনা হ্যাঁ
হ্যাঁ, কাট হয়নি? আচ্ছা করছি। কার জিনিস এটা?
মা না না না
পারছো না? দাও আমি বের করে দিচ্ছি, দাঁড়াও।
এই এই মানা
হ্যাঁ, কি ওটা দাদা? বন্ধ আছে, ওটা বন্ধ করবে। এটা তুমি কি দেখো? এটা কি? কি এটা? কি রে?
বাই
হ্যাঁ, কি আছে এটা?
বাই বাই হ্যাঁ হ্যাঁ
বাস বাস, হ্যাপি হয়েছো তুমি? কি ওটা কি?
বাই
এটা কি? দাঁড়াও দাঁড়াও,
বাই
বাস না ডোডো, এটা তোমার ওয়াটার বটল। তুমি হ্যাপি? দেখাও দেখাও।
বাই
হ্যাঁ, এটা বাসের মতো চলবে, আবার জলও খাওয়া যাবে। দাঁড়াও দেখতে দাও মাকে, আগে দেখতে দাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, আমাকে দেখতে দাও।
আ
এর ভিতরে দেখো বেল্ট আছে, বেল্টটা বের করে দিই। কি করে বের করবো আমি তো বুঝতেই পারছি না কিছু।
আ মা
দাঁড়াও, জলটা কোথা দিয়ে ভরবো? তুমি যে জলটা খাবে, দাঁড়াও কোথা দিয়ে ভরবো জলটা?
গাড়ি।
এটা গাড়ি না বোতল?
বাই।
বাস। তোমার পছন্দ হয়েছে?
অটো অটো অটো।
হ্যাঁ অটো। আমরা এখন রেডি হয়েছি তিনজনই। আমি আর ডোডো যাবো পাসপোর্ট সাইজ ফটো তুলতে, আর বুবুন যাবে ঘুরতে। তার আগে আমাদের সাথে ও যাবে। একটু একটু নাচবি তো গিয়ে, তবে ফটো তুলবে ভালো করে।
নাচ তো করতেই হবে।
রেডি তুমি?
হুম।
চলো। ওকে।
আমরা সেজেগুজে বাড়ির কাছের স্টুডিওতেই গেছিলাম ফটো তুলতে, কিন্তু গিয়ে দেখলাম ওখানে বন্ধ, তাই ফেরত আসতে হলো আমাদের।
এখন বাজে সকাল সাড়ে এগারোটা। ডোডো স্নান টান হয়ে গেছে, আর এখন ওকে একটা দই লস্যি দিয়েছি। ভালো খেতে? কি
Go.
খাবো আমি?
Ha.
কেমন খেতে রে? টক না মিষ্টি?
Go.
Coke.
Yeah.
ঝাল না মিষ্টি?
Tie.
ঝাল। দই লস্যি আবার ঝাল?
Now the go.
হ্যাঁ কোক খাও।
Dom.
হুম,
Dom. To Dubai.
ছোট বুবাস।
To Dubai.
তোমারটা কি? তোমারটা ছোট না বড়?
বড়।
দুপুর একটার সময় আমি ডোডোকে ভাত খেতে দিচ্ছি আর নিজেই টেবিল ঠিক করছে। চলো তুমি রাখো, আমি করে দিচ্ছি। উঠে বসো, সোফায় উঠে বসো।
না না।
তোমার চেয়ারে বসবে?
হুম।
হ্যাঁ আনছি, দাঁড়াও।
হুম।
নেবে একা একা?
না।
তাহলে আমি খাইয়ে দেবো। ওকে চলো।
ও।
আলু? তুমি আলু খাচ্ছ?
হুম।
এখন বাজে বিকেল সাড়ে চারটে। আমি ঘি বানাচ্ছি। আমরা যে কান্ট্রি ডিলাইটের দুধ নিই তাতে মোটা সর পড়ে, সেখান থেকে যে সরটা ওঠে আমি জমিয়ে রাখি। এই কন্টেনারে জমিয়েছিলাম, এক সপ্তাহ জমিয়ে তারপর এই সরটা আমার হয়েছে। এটা থেকে যে ঘিটা হবে এটা আমি ডোডোর খাবারে ইউজ করি। আর এদিকে আমি বসিয়েছি দুধ, এটা আমি কফি বানাবো এখন নিজের জন্য।
এই যে আমার কফি রেডি। বিকেলে এক কাপ গরম কফি, তার সাথে একটা ডার্ক ফ্যান্টাসি, একটা আমার আর এই দিকেরটা ডোডোর। খাবে নাকি তুমি? ডোডোকে এখনও আমি আটকে রেখেছি মশারির মধ্যে, কারণ এই সময়টা বাইরে ভীষণ মশা হয়, তাই তো? কি করছো তুমি?
আস্তে আস্তে। এখন বাজে বিকেল ছটা, আর আমরা টিভি দেখছিলাম এতক্ষণ বসে বসে। ডোডো এখন আমি পজ করে দিয়েছি টিভিটা, এখনো হাঁ করে দেখছে। কি দেখছো? হাঁ করে? ওরকম হাঁ? ও তো বড় মশা ঢুকে যাবে তো, মুখ বন্ধ করো। কি খাবে এখন?
Mom.
কোন মাম?
One mom.
অন্য কি মাম নাম বলো?
Kokon mom.
কি Popcorn খাবে?
Kokon mom.
কত?
Two.
Hot না কোল্ড?
Watu.
অত Hot খাবে?
Wa. Now what?
হ্যাঁ Hot খাবে?
What? Na.
তাহলে তুমি কেমন করে টিভি দেখছিলে? হাঁ করে দেখো, অত বড় হাঁ করে। আমি গ্যাস জেলে কুকার বসিয়ে দিয়েছি, আর ডোডোকে এই পপকর্নটা আমি বানিয়ে দেবো, বারবিকিউ পপকর্ন। এই যে এর মধ্যে আছে পপকর্নটা বাটার দেওয়া, আর এটা আছে মশলাটা।
পপকর্ন আমাদের খাওয়া হয়ে গেছে, এরপর আমরা বেরিয়ে পড়েছি আবার ফটো তুলতে। সকালে যখন গেছিলাম তখন তো বন্ধ ছিল, তাই হাঁটতে হাঁটতে আবার যাচ্ছি। যদি এখন খোলা পাই তো এখন ডোডোর ফটোটা আমরা তুলে নেব।
ওখানে অনেক দে।
কোথায় এসছো তুমি?
এখানে।
এখানে এসছো? কি করলে, কি তুললে?
দোকান। না।
ওখানে বসবে তো?
ডোডোকে অনেক বুঝিয়েও কোনো লাভ হয়নি, ও এক সেকেন্ডও চুপ করে বসেনি, না ক্যামেরার দিকে তাকিয়েছে। তো আবার যেতে হবে কাল ফটো তুলতে।
হাই।
ফটো তুলেছো? কেমন লাগলো তুলে?
বেবি।
আজকে নতুন বোতলটা পেয়ে ডোডো সারাদিন শুধু জলই খেয়ে যাচ্ছে, জলই খেয়ে যাচ্ছে। ক বোতল হলো? শেষ?
হুম।
দেখি, একটু আগেই ভরে দিলাম, শেষ পর্যায়ে এসে পৌঁছেছে।
আহ।
এ কি, এখানে কি জল ফেললো ডোডো? কে ফেলেছে? এটা ডোডোর জন্য ড্রাই ফ্রুটকে আমি বানিয়েছি, অল্প একটু গুড় দিয়ে, ভালোই হয়েছে খেতে। খেয়ে দেখো, এটা চকলেট মা বানিয়েছে তোমার জন্য, ভালো হয়েছে? হুম, যা খাবি তার সাথে আগে জল খাবি, ফেলবে না। ওই এটা তো ডোডোর।
আজকে আমাদের ডিনারে বানিয়েছি লুচি আর আলুর চচ্চড়ি, আর ডোডোর জন্য স্পেশালি স্টার শেপে বানিয়ে দিয়েছি যাতে ওর একটু খেতে ভালো লাগে। আজকে ব্লগটা এখানেই শেষ করছি।
Bye bye. Bye bye.